আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের একটি কবিতা শোনাব। কবিতার নাম হচ্ছে গল্প বলা, লিখেছেন সুকুমার রায়। এক যে রাজা,
থাম না দাদা, রাজা নয় সে, রাজপেয়াদা।
তার যে মাতুল,
মাতুল কিসে? সবাই জানে সে তার পিসে।
তার ছিল এক ছাগল ছানা।
ছাগলের কি গজায় ডানা?
একদিন তার ছাতের পরে
ছাদ কোথা হে, টিনের ঘরে।
বাগানের এক উড়ে মালি
মালি নয় তো মেহের আলী।
মনের সাধে গাইছে বেহাগ,
বেহাগ তো নয়, বসন্ত রাগ।
থৌ না বাপু ঘেঁচাঘেঁচি।
আচ্ছা বলো, চুপ করেছি।
এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরল সে তার ঝুঁটির গোড়া।
কোথায় ঝুঁটি, টাক যে ভরা।
হোক না টেকো, তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখু ঢেকি, ধরব ঠেসে টুটির পরে, পিটব তোমার মুন্ডু ধরে। কথার ওপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা।
কবিতাটি আগ্রহ নিয়ে শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।